শাইখ মিজানুর রহমান আজহারী এই কোটিটা পরে ওনার খুব মানে পড়ছেন, তার কারণে এই কোটিটা খুব চলে। তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত কোটির দাম আছে। ইনসাফ কোটি, ইনসাফ ব্লেজার, ইনসাফ বেডিং, ইনসাফ টুপি, ইনসাফ গেঞ্জি, ইনসাফ মুর্দা মশারি। আমাদের কাপড়গুলি আপনারা দেখলেই বুঝবেন যে আমরা কোন লেভেলের এবং কোন ধরনের কোটি নিয়ে ব্যবসা করতেছি। আমাদের কাছে এই সমস্ত কোটি, বাচ্চা কোটি আছে, এই সমস্ত কাপড়ের বড় কোটি আছে, মানে সব কোটি আছে। কোনো শোরুম নাই, আমাদের কাছ থেকে শোরুমওয়ালারা নিয়ে যায়। যারা পাইকারি বিক্রি করে তারাও নেয়, যারা খুচরা বিক্রি করে তারাও নেয়।
শোরুম নিয়ে যায়।
এটা আমাদের গোডাউন, এখানে মানে শত শত কাপড়ের শত শত কালারের পণ্য আছে। প্রত্যেকটাই আপনাদেরকে দেখানো কষ্টকর হবে যে এখানে কত পরিমাণ আছে, কি পরিমাণ আছে, আপনারা আন্দাজ করেন। আর এখানে হলো আমাদের বাটন লাগাচ্ছে, মানে আমাদের যে বাটন, আমাদের বাটন লাগানোর দুইটা মেশিন। আমরা যে নিজেরাই সবকিছু করি। তার আরেকটা পণ্য হলো যেখানে আমাদের এখানে কাটিং হয়, মানে এই রুমটাই হলো আমাদের কাটিং এর রুম, যদিও একজনের ডেলিভারি মাল এখানে আছে। আমাদের লোকেশনটা হলো কেন বাবুবাজার, বাদামতলি, রকেটঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম। সাথে সাথে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে ইচ্ছুক অবশ্যই তারা মোবাইলে যোগাযোগ করে আসবেন, তাহলে আর ভুলবেন না। এটা একদম পরিচিত জায়গা, সদরঘাটের পাশে অথবা ইসলামপুরের পাশে বাদামতলি। ওই যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইনসাফ কালেকশনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক মুবারকবাদ। যারা শীতের কাছে, আগামী শীত যখন শীত আসতেছে, যারা শীতের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে ইনসাফ কোটি, আমাদের কোটি আছে, ব্লেজার আছে, তারপরে বেডিং আছে। তো যারা শীতকালে ব্যবসা করতে চান তাদেরকে জন্য আমরা নিয়ে আসছি অনেক সুযোগ। এখানে সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে কোটি নিয়ে ব্যবসা করার এক অপুরন্ত সুযোগ।
কি বলেন ভাই, একদম সরাসরি কারখানা থেকে?
ভাই আমরা তো কারখানার ভিতরেই আছি, আপনি কি দেখতে পাচ্ছেন নাকি?
তাই নাকি? না, অন্যান্য লোকেরা কিন্তু অন্যদের অন্যদের কারখানা দেখায় আর কি।
আচ্ছা না, এটা আমাদেরই কারখানা। একেবারে দেখেন অনেকেই যে আমাদের কোম্পানির গেঞ্জি গায়ে দেওয়া আছে, একেবারে ইনসাফের গেঞ্জি। তো এটা আমাদের ইনসাফের কারখানা। ইনসাফের যে কারখানা আছে আমরা সরাসরি এখানে তৈরি করি। আর এখান থেকে যারা ব্যবসা করতে চায়, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে আমরা যতদূর সম্ভব সহযোগিতা করার চেষ্টা করি। এই জন্য যারা ব্যবসার জন্য চিন্তা করতেছেন যে আপনি শীতে ব্যবসা করবেন, আর আগামী তো এখন থেকে নিয়ে বিশ বছর অন্তত শীতের সময় ঈদ থাকবে, এই জন্য ঈদ এবং শীত দুটো একসাথে, আর দুটাই এই দুইটার জন্যই প্রত্যেকের ঈদ এবং শীতকে রঙিন করবে ইনসাফ কোটি। এই জন্য যারা ইনসাফ কোটি আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেককে বলবো যে আপনারা ইনসাফ কোটি ব্যবহার করেন। আর যারা ব্যবসা করার নিয়ে দেখতেছেন তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের মালগুলি দেখেন, আমাদের মালগুলি নিয়ে আপনারা ব্যবসা ব্যবসা করেন। আর যারা অলরেডি মানে কোটির ব্যবসা করতেছেন, আর যারা কোটির ব্যবসা অলরেডি করতেছেন তাদেরকে বলবো আপনি যেখান থেকে কোটি নেন তো আলহামদুলিল্লাহ নেন, অনেক ভালো কথা, সাথে সাথে আপনারা আমাদের এখান থেকে কিছু কোটি নেন, দেখেন আপনাদের কাস্টমাররা আমাদের কোটির রিভিউ কীভাবে দেয়। তো দেখবেন যে আপনারা যাদের কাছ থেকে নিচ্ছেন নেন, আমাদের তাও কিছু নেন। আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এখানে আসেন, আমাদের মালগুলি দেখেন। আমাদের ইনসাফের পণ্য অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য, এটাই আমাদের স্লোগান যে কি অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য। এই জন্য আমি যারা আমাদেরকে দেখছেন প্রত্যেক প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আসেন, আমাদের মালগুলি দেখেন, দেখেন একদম আমরা নিজেরা তৈরি করি, এখান থেকে আমরা হোলসেল বিক্রি করি। সাথে যদি এমন হয় যারা অনেক বড় কোম্পানি, তারা চান যে আপনাদের নিজস্ব নামে, মানে আপনাদের নিজস্ব নামে আপনারা ব্র্যান্ডিং করতে চান, আপনারা যদি আমাদের সাথে আলোচনা করেন, আপনাদের স্টিকারে আপনাদের স্টিকারে আমরা আপনার মাল বানাই দিব। আমাদের সামান্য কিছু লাভ থাকলে আলহামদুলিল্লাহ আমাদের এতেই চলবে। আমরা আপনাদেরকে আপনার চয়েসের কাপড়, আপনার চয়েসের কালার, আপনার আপনার স্টিকার সব কিছুই আপনার শুধু বানাই দিব আমরা। মানে এমন আছে না যে অনেক ব্যবসা শুরু করতে যায়, নিজের ব্র্যান্ড দাঁড় করাতে চায়, কিন্তু সে কোন জায়গা থেকে করবে, কিভাবে করবে খুঁজে পাচ্ছে না। তাদেরকে আমরা বলবো যে আপনারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের পণ্য মানে আপনাদের কালার, আপনাদের মানে চয়েস, আপনাদের সব কিছু ডিজাইন আপনাদের, শুধুমাত্র আমরা বানাই দিব।
ডিজাইন
যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো কাপড়ের আমরা সব করতে পারি, আমরা করে দিব। সাথে সাথে অনেক সময় দেখা যায় যে অনেক স্কুলে তাদের ড্রেস দিতে চায়, বিশেষ করে ব্লেজার, তারপরে অনেক মাদ্রাসায় কোটি দেয়, অনেক সময় লোগো লাগানো থাকে, আমরা এই সব কিছু করে দিব। আপনারা আসেন, এসে আমাদের এখানে দেখেন, আমরা এখানে তৈরি করি। এই যে একদম এই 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 ধরনের রুমটা হলো আমাদের গোডাউন, দেখবেন। তো অবশ্যই আমাদের পণ্য এখান থেকে আমরা সেল করে থাকি। আমাদের মানে এক্সট্রা কোনো খরচ নাই। এক্সট্রা খরচ মানে ওই যে শোরুমের খরচ, সেলসম্যানের খরচ, অ্যাডভান্স দেওয়া নাই। এই জন্য আমরা অল্প দামে ভালো পণ্য দেওয়ার যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এটা আমরা করতে পারি। ইনসাফ কোটি, ইনসাফ ব্লেজার, ইনসাফ বেডিং, ইনসাফ টুপি, ইনসাফ গেঞ্জি, ইনসাফ মুর্দা মশারি, আরও এই যে যেগুলো বললাম, এগুলো আমাদের প্রত্যেকটা পণ্য আমরা নিজেরা তৈরি করি এবং নিজেরা হোলসেল বিক্রি করি। আমরা যে নিজেরাই সব কিছু করি, তার আরেকটা পণ্য হলো দেখেন আমাদের এখানে কাটিং হয়, মানে এই রুমটাই হলো আমাদের কাটিংয়ের রুম, যদিও একজনের ডেলিভারি মাল এখানে আছে। সাথে সাথে এই যে আমাদের কাপড় আছে, এখানে আমাদের কাপড়ের স্তূপ, আমাদের গোডাউনে কাপড় রাখা আছে, এখানেও কিছু টপেটা রাখা আছে, এই যে আবার কিছু কাপড়ের স্তূপ আছে। এটা হলো আমাদের এই কাটিং হয় মূলত। আর এখানে হলো আমাদের বাটন লাগাচ্ছে, মানে আমাদের যে বাটন, আমাদের বাটন লাগানোর দুইটা মেশিন। একটা মেশিন হলো যেটা দিয়ে ওই যে চার ছিদ্রওয়ালা, এই যে চার ছিদ্রওয়ালা বোতাম লাগাচ্ছে ওইটা দিয়ে, আর আমাদের এই মেশিনটায় এই মেশিনটা লাগানো হয় এই আংঠালা বোতাম, মানে আংঠালা বোতাম এই যে এভাবে ধরাই দিয়ে, এভাবে ধরাই দিয়ে এভাবে লাগালে আমরা লাগানো দেখাতে পারতাম।
আংটালা
তো আমাদের দুইটা মেশিন বাটন লাগানো, মানে আমাদের সমস্ত কাজই মানে ইয়ে মেশিনের সাহায্যে হয়। এখন ওখানে যে বাটন লাগানো থেকে শুরু করে যা যা সব কিছু এখানে আমাদের সেলাই হয়। দেখাইছে এই যে আমাদের সেলাই করতেছে একেবারে যত্ন সহকারে আমাদের সুদক্ষ কারিগররা দ্বারা এই যে প্রত্যেকটা মাল এখানে সেলাই হচ্ছে, তারপরে এখানে সেলাই হয়, এখানে ফিনিশিং হয়, তারপরে এগুলো আমাদের এখানে যে চেক করে প্রত্যেকটা মাল করার পরে এখানে চেকিং হয়। টোটালি আমরা প্রত্যেকটা মালের আগে হলো মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি যতদিন ঠিক থাকবে আমরা ততদিন ঠিক থাকবো। এই জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো মান, ভালো মালের নিশ্চয়তা দেওয়ার জন্য চেষ্টা করবো আমরা। আপনারা দেখলেন আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কাটিং রুম, আমরা নিজেরাই কাটিং করি। আর এটা হলো আমাদের গোডাউন, এটা আমাদের গোডাউন।
এটা আপনাদের গোডাউন তাই তো?
এখানে মানে শত শত কাপড়ের শত শত কালারের পণ্য আছে। প্রত্যেকটাই আপনাদেরকে দেখানো কষ্টকর হবে যে এখানে কত পরিমাণ আছে, কি পরিমাণ আছে, আপনারা আন্দাজ করেন। এখানে প্রত্যেকটা মাল এক পিস এক পিস করে দেখাইতে গেলে মানে প্রত্যেকটা কালারও যদি এক পিস দেখাই তা তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তা তো আর দেখানো সম্ভব নয়। এই এই দেখেন এগুলো আমাদের কাতানের, মানে এগুলো কাতানের, এগুলোর কালার আছে বারোটা মনে হয়, তো বারোটা দশটাই কিছু কালার এখানে আপনাদের দেখাচ্ছি। এই যেটা কালার, এটা বাচ্চাদের কিন্তু একদম পরিপূর্ণ সেট, সব সব সাইজে থাকবে।
বাচ্চাদের একদম সেট হবে তাই তো?
এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, প্রত্যেকটা কিন্তু পরিপূর্ণ সেট থাকবে। এই যে একটা সেট, মানে প্রত্যেকটা বাচ্চাদের যতগুলো সাইজ হয় সব সাইজ থাকবে বাচ্চাদের এবং বড়দের।
তো আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
তারপরে আমাদের লোকেশনটা হলো কেন বাবুবাজার, বাদামতলি, রকেটঘাট, সরকারি বিল্ডিংয়ের দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম। সাথে সাথে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে ইচ্ছুক অবশ্যই তারা মোবাইলে যোগাযোগ করে আসবেন, তাহলে আর ভুলবেন না। এটা একদম পরিচিত জায়গা, সদরঘাটের পাশে অথবা ইসলামপুরের পাশে বাদামতলি। ওই যা এই যে যেটা দেখাচ্ছিলাম, এটা হলো আমাদের এই যে ইয়া কাতানের কোটি।
কাতানের মধ্যে
কাতানের ভিতরে অনেকগুলি কালার আছে, এত সব কালার তো দেখো এগুলো কাজ হচ্ছে, এখনো কমপ্লিট এগুলো হয়নি। তো এই যেগুলো, এগুলো হলো কাতানের গেল। তারপর আমাদের যেগুলি আছে এগুলি হলো আমাদের ইন্ডিয়ান কাপড়ের যেগুলি আছে, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়ের বিশেষ করে আলেম উলামারা যেগুলি বেশি পছন্দ করেন, একেবারে স্ট্যান্ডার্ড কাপড়, মানে সাদা কাপড়ের সাথে মিলে যে আমি যেটা গায়ে দিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর কাপড়, এটা অনেক পছন্দ করে।
ইন্ডিয়ান কাপড় যেটা বলে,
আমার গায়ে যেটা আছে এরকম এরকম এই এরকম মানে লাইট কালারের ভিতরে এরকম আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাটের বেশি কালার আছে, এই জায়গায় আছে।
কালার ডিজাইন থাকবে আর কি।
আপনি দেখেন এই যে আমাদের এই যে এইগুলো দেখান, সাথে সাথে এইগুলো দেখান যে এই এই জায়গা সবগুলো এখান থেকে এইভাবে আছে।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন স্টক আপনাদের তাই তো? তার মানে আপনাদের কোনো শোরুম নাই, মূলত গোডাউন থেকে আপনার সেল করে থাকেন আর কি।
জি না, আমাদের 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 কোনো শোরুম নাই, আমাদের কাছ থেকে শোরুমওয়ালারা নিয়ে যায়, যারা পাইকারি বিক্রি করে তারাও নেয়, যারা খুচরা বিক্রি করে তারাও নেয়।
শোরুম নিয়ে যায় তারাও না আর কি। তার মানে আপনাদের খরচ কম, আপনাদের এইটা কম, এইটা বেশি, এই কারণে কমে দিতে পারেন।
তো হ্যাঁ অবশ্যই আমাদের খরচটা কম। যাদের শোরুম আছে, তারা বড় বড় মার্কেটের শোরুম আছে, তাদের অনেক টাকা ভাড়া দেওয়া লাগে পাইকারি, সেটা কালীগঞ্জ হোক অথবা সদরঘাট হোক, গুলিস্তান হোক, আমাদের ওই ভাড়াটা দেওয়া লাগে না। যার কারণে আমরা অল্প দামে, আমাদের লাভ সীমিত করে আমরা অল্প দামে ভালো পণ্য দিতে পারি। আর আমরা এটা চিন্তা করছি, দেখেন আমাদের আপনাদেরকে আমাদের স্যাম্পল বই থেকে কিছু কালার দেখাই।
এটা কি কাপড়ের স্যাম্পল তাই তো?
হ্যাঁ কাপড়ের স্যাম্পল রাখা আছে, এই যে প্রত্যেকটা কাপড়ের বিভিন্ন কালার আছে।
কালার ডিজাইন থাকে।
এই যে এটা তিনটে কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা প্রত্যেকটা কাপড়। এই যে এই যে এই কাপড়টা হলো সবচাইতে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ এই
মানে অনেক আলেম উলামারা আছে যারা কোনো চেক পছন্দ করেন না, একবারে ফর্মাল কিন্তু লাইট কালারের ভিতরে।
লাইট কালারের মধ্যে আর কি।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো কিন্তু হালকা পার্থক্য, কিন্তু কাপড়গুলো অনেক সুন্দর। এগুলো ওই যে মাল রাখা আছে, উপরে মাল ঝুলানো আছে, এই যে স্যাম্পল দেওয়া আছে, এই যে এদিকটাও আছে, এই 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 স্টকটাও কিন্তু এই মালের ভিতরে, এই মালের ভিতরে।
স্টক দেখেন হিউজ পরিমাণ এই মালের মধ্যে।
তারপরে
তো ভাই অনেকে প্রশ্ন করে আপনাদের এখানে স্টার্টিং কত থেকে শুরু হয় মূলত?
আমাদের আসলে স্টার্টিং শুরু হয় তিনশো টাকা থেকে।
তিনশো টাকা থেকে
আমাদের তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত কোটির দাম আছে।
কোটি। তো কি কি আইটেম আছে আপনাদের এখানে?
আইটেম হলো যত আইটেমের কোটি হয় সেটা ধরেন একবারে বাংলা কাপড় থেকে শুরু করে বাংলা কাতান, তারপরে ইন্ডিয়ান কাতান, তারপরে চায়না চায়না কাপড়, পাকিস্তানি, কাশ্মীরি কাপড়ের তো অনেক, মানে মানে কয়েকশো পদের কাপড়ের কোটি আমাদের এখানে মজুত আছে এখন।
কোটি ছাড়াও কীভাবে আপনাদের এখানে?
আমাদের কাছে কোটি ছাড়াও আরও যে পণ্যগুলি পাবে, ইনসাফের পণ্য যেগুলি আছে, ইনসাফ গেঞ্জি, তারপরে ইনসাফ বেডিং, বিশেষ করে শীতকালে মাদ্রাসার ছাত্ররা, তারপরে তাবলিগ জামাত যারা আছেন, ইনারা যে পণ্যগুলি ব্যবহার করেন, বিশেষ করে ইনসাফ বেডিং, আমাদের ইনসাফ বেডিং আছে, তারপরে ইনসাফ টুপি আছেন, ইনসাফের মুর্দা মশারি আছেন, যেটা আপনাদেরকে আমরা অন্য ভিডিওতে দেখাইছি, ইনসাফের মুর্দা মশারি আছেন। এই সমস্ত পণ্য আমরা নিজেরা তৈরি করি এবং নিজেরা হোলসেল বিক্রি করি।
তার মানে যারা ইসলামিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য মূলত আর কি
হ্যাঁ, ইসলামিক আইটেম নিয়ে ইসলামিক আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের কাছে যে পণ্যগুলি আছে প্রত্যেকটা পণ্য ইসলামিক পণ্য। এই জন্য আমরা প্রত্যেককে বলবো যে আপনারা আমাদের এখানে আসেন এবং দেখেন।
ইসলামিক আইটেম আর কি।
সাথে সাথে আমাদের এবছরের নতুন একটা মানে ডিজাইন, সেটা হলো, এটা হলো জ্ঞান মিশরীয় রাজকীয় যে পোশাক আছে, এই রাজকীয় পোশাকের আদলে তৈরি করা।
এটা কি করি ভাই?
শাইখ মিজানুর রহমান আজহারি এই কোটিটা পরে ওনার খুব মানে পরছেন, তার কারণে এই কোটিটা খুব চলে আর কি, আসলে ভাইরালও, তাছাড়া আবার ডিজাইনটাও সুন্দর, আবার আমাদের কাপড়টাও অনেক সুন্দর।
একদম ভাইরাল, একদম শুনতে দেখেন।
এই জন্য যারা এই কোটি নিয়ে ব্যবসা করতে চান তারা প্রত্যেকে আমাদের কাছে আসবেন, আমাদের মালগুলি দেখবেন, দেখে নেবেন।
তবে এই ধরনের ডিজাইন যারা নিতে চাচ্ছেন যে কোনো কাপড়ের মধ্যে আপনারা কিন্তু অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অর্ডার করলে তো অবশ্যই পাবে, কিন্তু আমরা বলবো যারা ব্যবসা করতে চান বা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই আসবেন, তাদেরকে আমরা আমাদের মতো করে বোঝাবো। সাথে যারা ব্যবসা করতেছেন তাদেরকে বলবো যে আপনারাও আসেন, আপনারাও আসেন, আমাদের মালগুলি দেখেন, আপনারা নিয়ে ব্যবসা করেন। আপনি যাদের পণ্য বিক্রি করতেছেন তো আলহামদুলিল্লাহ করেন, সাথে সাথে আমাদের পণ্য বিক্রি করেন। দেখেন যে রব্বুল আলামিন আপনাদেরকে কি বলবো, আপনাদের যখন বিক্রি করবেন ইনসাফের পণ্যর যে রিভিউ আছে এটা দেখার পরে আপনি একটা সময় ইনসাফের পণ্য নিয়েই বিক্রি করবেন। এই জন্য আপনারা প্রথমে অল্প করে হলেও আমাদেরটা নিয়ে শুরু করেন।
বিক্রি করবেন আর কি। কেউ যদি চায় জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ডিলারশিপ নিতে, সেটাকে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এটা নিতে পারবে, কিন্তু এটা আসলে এরকম হয় না, আপনারা চাইলে পারবেন। বিশেষ করে আমাদের গেঞ্জিটা আমাদের ডিলার সিস্টেমে দেওয়া, প্রত্যেক জেলায় জেলায়, কয়েক জেলায় হয়েছে, আরও কয়েক জেলায় হবে। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে আমরা সুন্দর একটা কমিশন দিব, আপনি আপনার জেলায় বিক্রি করবেন, একটা মানসম্মত একটা ব্যবসা, আপনারা আসতে পারেন। আপনারা যারা ব্যবসা করতেছেন কোটি সম্বন্ধে আপনার ধারণা আছে, আমাদের কাপড়গুলি আপনারা দেখলেই বুঝবেন যে আমরা কোন লেভেলের এবং কোন ধরনের কোটি নিয়ে ব্যবসা করতেছি। আমাদের কাছে এই সমস্ত কোটি, বাচ্চা কোটি আছে, এই সমস্ত কাপড়ের বড় কোটি আছে, মানে সব কোটি আছে। সাথে সবচাইতে যেটা বেশি চলে মাদ্রাসা ছাত্রদের জন্য সেটা হলো কালো কোটি। আমার পিছনে যা দেখতেছেন যে স্তূপ দেওয়া, এই যে স্ট্রাইক দেওয়া, এখানে অনেক কালো কোটি আছে বাচ্চাদের।
ব্ল্যাক,
মানে মাদ্রাসা ছাত্ররা অধিকাংশ হলে সাদা পাঞ্জাবি ব্যবহার করে, আর সাদা পাঞ্জাবির সাথে কালো বাচ্চা কোটি, এইগুলো খুবই সুন্দর ফোটে, অনেক চলে। তো আমি বিশেষ করে আপনারা আমাদের এখানে যে কোটিগুলো আছে একবার দেখেন, একদম এই মাথা থেকে আপনারা এই মাথা পর্যন্ত দেখেন, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনি যেটা গায়ে দিবেন, আপনি যেটা গায়ে দিবেন সেটাই আপনাকে সুন্দর লাগবে। আমাদের কোটিগুলো আপনি যেটা গায়ে দিবেন, যেই কাপড়টা গায়ে দিবেন, আপনার যে যে ধরনের বডি হোক না কেন, আমাদের অনেকগুলো সাইজ আছে। বড় মানে ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত প্রায় আমাদের আমাদের বিশ বাইশটা সাইজ। এই বিশটা সাইজের ভিতরে একদম তিন বছর থেকে শুরু করে যাদের বডি আটচল্লিশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত তাদের মাল আমাদের এখানে আছে। তো আমাদের সাইজ নিয়ে কোনো চিন্তা নাই, কাপড় নিয়ে কোনো চিন্তা নাই। এখন চিন্তা শুধু আপনার, আপনি কীভাবে ব্যবসা শুরু করতে চান সেটা আপনি করেন। সাথে সাথে আমাদের এখানে যে পণ্যগুলি আছে আপনি আসি দেখেন। এই ভিডিওতে তো আর আপনাদের সব পণ্য একদম পরিপূর্ণভাবে বোঝানো যায় না, আপনি দেখ, হ্যাঁ
কি কারণে ভিডিওতে বোঝানো যায় না, কি কারণে ছোট্ট একটা ভিডিও সব তো আর দেখানো সম্ভব হয় না আর কি, সম্ভব না আর কি।
দেখানোও সম্ভব না, বোঝানোও সম্ভব না। যখন আপনি ধরবেন তখন না বুঝবেন। দেখেন এটা হলো আমাদের বাচ্চাদের এমব্রয়ডারি, এটা আমরা এমব্রয়ডারি কোটি বলি, কম্বল জাতীয় কাপড়ের ভিতরে মোটা, মানে শীতকালের জন্য।
এটা কি কোটি বলে?
এটার বড়ও আছে, বাচ্চাও আছে।
একদম বাচ্চাও থাকবে আর কি,
তারপরে এটার ভিতরে অনেক কালার আছে। এইগুলো এই এই যে এটার কালার, এই যে কালার আছে আটটা দশটা। এই দেখেন, এই যে এই এই কাপড়টাই, এই যে এটা বড়দের, এটা হলো এটা বড়দের, এটা ছোটদের।
বড়দের, ছোট এবং বড় দুইটাই পাবে আর কি।
তো সব আমাদের কাছে আছে।
এই যে
সাথে সাথে যারা আমাদেরকে দেখছেন, আপনারা কি বলবো, আমাদের এখানে যে পরিমাণ কোটি আছে, যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো যে আপনি এখন আর বসে থাকার সময় নেই। বাংলাদেশ এমন একটা দেশ, যদি বাংলাদেশে বসে কেউ ব্যবসা করতে না পারে, তার পৃথিবীর অন্য কোথাও ব্যবসা করা সম্ভব না। কারণ বাংলাদেশ অল্প জায়গার ভিতরে, অল্প আয়তনের ভিতরে আমরা এত মানুষ বসবাস করি, আপনি যে কোনো পণ্য বানাবেন, যা বানাবেন তাই মানে খাবার জিনিস বলবো, বাংলাদেশের মানুষ আপনারা বেকার থাকার সুযোগ নেই ভাই, আপনার বেকার থাকার সুযোগই নেই। আপনাকে বেকার থাকার সুযোগ নেই, আপনাকে একটা কিছু করতে হবে, আপনি করতে হবে। তো আপনি কাজ শুরু করে দেন, আপনার স্কিলকে আপনি ডেভেলপ করেন। যখন আপনি স্কিলকে ডেভেলপ করতে না পারবেন, আপনি ব্যর্থ হবেন। আপনাকে স্কিল ডেভেলপ করতেই হবে, এটার কোনো বিকল্প নাই।
তো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে, মনে করেন মাদ্রাসায় চাকরি করে আর প্লাস লেখাপড়া করে বা গার্মেন্টসে চাকরি করে, তারা কিন্তু পার্ট টাইম একটা ব্যবসা করতে চাচ্ছে আর কি, তাদের সম্পর্কে কি বলতে চান একটু বলে দেন আর কি।
জি জি, আপনি তো আসলে খুব সুন্দর কথা বলছেন। বিশেষ করে আমি যারা মাদ্রাসায় চাকরি করে অথবা মসজিদে চাকরি করে, বিশেষ করে ইমাম সাহেব যারা আছেন, ইমাম সাহেবদের মসজিদে নামাজ পড়ানোর পরে অন্য কোনো কাজ থাকে না। অনেক সময় অনেক ইমাম সাহেব টিউশনি করান। এটা আমি বলবো যে আপনি টিউশনি না করাইয়ে আপনি আপনার স্কিলকে ডেভেলপ করেন, আপনি ছোট ব্যবসা করেন, ছোট একেবারে অল্প ব্যবসা করেন। আপনি ইমামতির পাশাপাশি আপনি মাদ্রাসা শিক্ষকতা করতেছেন, পাশাপাশি আপনার ছাত্রদের জন্য, আপনার ছাত্রদের জন্য আমাদের এখানে সব পণ্য আছে, আমাদের গেঞ্জি আছে আপনার ছাত্রদের জন্য, আপনার ছাত্রদের জন্য আমাদের কোটি আছে, আপনার ছাত্রদের জন্য আমাদের বেডিং আছে, আমাদের এই যা পণ্যগুলি আছে সবই মাদ্রাসা কেন্দ্রিক। এজন্য আপনি মাদ্রাসা শিক্ষকতার পাশাপাশি আমাদের কাছ থেকে কোটি নিয়ে আপনার ছাত্রের কাছ থেকে বিক্রি করতে পারেন। আপনার এতে ফায়দা, এটা প্রত্যেকের ফায়দা। আপনি শিক্ষক হিসেবে আপনার ফায়দা সেটা হলো যে আপনার কোনো দোকান ভাড়া লাগতেছে না ব্যবসা করতে, আপনার কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনার সেলসম্যান লাগবে না, আপনি এই সব কিছু বাদ দিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি কম দামে আপনার ছাত্রকে দিতে পারবেন। আপনার ছাত্রর ফায়দা, তার দোকানে যে কিনলে যেই পণ্যটা পাঁচশো টাকা দিয়ে কিনতে পারতো, কথার কথা সেই পণ্যটা আপনার কাছ থেকে নিতে পারবে চারশো টাকায়। এতে আপনার ছাত্রেরও ফায়দা হবে, আপনি এটা পণ্য বিক্রি করে হালকা পাতলা লাভ করবেন, দেখবেন যে আপনারও কিছু ফায়দা হবে। আমি যে আপনাকে শুধু আপনার এই কোটির ব্যবসা করতে বলতেছি এমন না, আপনার মাদ্রাসা ছাত্র আছে দুই হাজার আছে, পাঁচ হাজার আছে, দুই দুইশো আছে, এক হাজার আছে, এই ছাত্রদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে, খাতা কলম, তারপরে সাবান তেল, এই যে যত জিনিসগুলি আছে, চক পেন্সিল, সব কিছু আপনি আপনার কাছে রাখেন, আপনার ছাত্র আপনার কাছ থেকে নিবে। এতে আপনারও একটা সুন্নাতের উপর আমল হবে। রব্বুল আলামিন চাহে তো আপনার এই ব্যবসাটা আস্তে আস্তে আপনি চালাতে বড় করতে পারবেন, আপনার বড় হবে। আর ব্যবসার ভিতরে যে কি পরিমাণ বরকত আল্লাহ দিয়ে রাখছে, এটা আপনি ব্যবসা না করলে বুঝবেন না। অবশ্যই আপনাকে ব্যবসার ভিতরে বরকত আছে, আপনাকে শুরু করতে হবে। আপনি শুরু না করলে আপনি বড় কিছু করতে পারবেন না, বড় কিছু হতে পারবেন না। যত ব্যবসা আছে, যত যা কিছু আছে, সব কিছুর শুরু করাটা, সব কিছু মিলে যদি একশো পার্সেন্ট হয়, সেখানে আপনাকে শুরু করাই আশি পার্সেন্ট, আর বিকি বা আর বাকি বিশ পার্সেন্ট হলো অন্য অন্য যা কিছু আছে। এই জন্য আপনার জায়গা থেকে আপনাকে শুরু করতে হবে। আপনি হিম্মত নিয়ে শুরু করেন, রব্বুল আলামিন যখন আপনি শুরু করবেন সেই জায়গা থেকে আপনার বরকত শুরু হয়ে যাবে। আপনি শুরু না করলে আপনার বরকত হবে না। এই জন্য প্রত্যেককে বলবো যে ভাই আপনারা আপনার জায়গা থেকে শুরু করেন, রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের হায়াতের ভিতরে এবং রিজিকের ভিতরে বারাকা দান করুক।